হাঠাৎ হাঠাৎ দূর্ঘটনা ঘটে যায়, দুর্ঘটনা বন্ধ করা যায় দান করে, রাতে উঠে কান্নাকাটি করে, দুটাই পথ, দান করে এবং রাতে উঠে কান্নাকাটি করে। কবরে একজন ফেরেশতা আছে, তার দেহে কাঁটা থাকে, কি কারণে তার দেহে কাঁটা থাকে এমন কথা আমার জানা নেই। কোরবানির গোশত বন্টনের সঠিক নিয়ম কি? খাবে, দিবে, জমা রেখে দিবে, ফকির মিসকিনকে দিতে হবে, জমা রেখে দিবে, আনুষ্ঠানিকভাবে বিহার বাড়িতে বোনের বাড়িতে পাঠাতে হবে, এইটা জরুরি নয়। গ্রামের লোককে যারা দেয়নি কুরবানি তাদের দিয়ে দিতে হবে। ভাগ নেই, তিন ভাগ নেই, তিন ভাগ করলে গুনাহ হবে এ কথা নয়। তিন ভাগ করে এক ভাগ নিয়ে গেছে, পরে এক ভাগ ভাগ করে নিল, তো বমন করে আবার নিল, এ কথাও ঠিক নয়। কোরবানির গোস্ত খুবই দামি, এইটা না করে তিরিশ কেজি গোস্ত হয়েছে, আপনি পনেরো কেজি নিয়ে যান, ছেলে মেয়ে তেমন না থাকলে পনেরো কেজি দিয়ে চলে যান বা পাড়া প্রতিবেশীকে দিয়ে দেন। আর কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা বারোটা, ভাইজান ভাগ টাগ নাই, আপনারা ধনী মানুষ, সভাপতি মানুষ, চারটা পাঁচটা দশটা কুরবানি দিবেন, মানুষ ভাগ করে নেবে গোস্ত। আমি একজন প্রসিদ্ধ ডিশ লাইন ব্যবসায়ী, চলবে না, অন্যরা করুক, ওখান থেকে সুবিধে নেব তুমি আর আমি, এইটা সাধ করে নেওয়া যাবে না। ব্যাংকে টাকা রাখবো, সাধ করে ব্যাংকে চাকরি করব না। এদেশে কোনো ইসলামিক ব্যাংক নেই সুদমুক্ত। যদি কোনো স্ত্রী তার মা, বোন ও প্রতিবেশীর কথায় একজন ভালো স্বামীকে তালাক দেয়, তাহলে ইসলাম তাদের সম্পর্কে কি বলে? গুনাহগার হতে পারে মহিলা, তবে মহিলাও সংসার ত্যাগ করার অধিকার আছে পূর্ণ। তার নাম খোলা তালাক। খোলা করে নিবে, তিরিশ দিন পরে অন্য জায়গায় বিবাহ বসতে পারবে। আবার যদি ফিরে যেতে চায় তাহলে বিবাহের মাধ্যমে ফিরে আসতে হবে। দশ মিনিট পরে ফিরে আসতে চাইলে সিগনেচারের আবার বিবাহ পড়াতে হবে। খোলা মানে বিবাহটা ভেঙে দেওয়া হয়েছে। হুজুর, আশা করি আপনি ভালো আছেন। আপনি আপনার